তো বন্ধুরা এসে গেছে নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে অনেকদিন পর আপনারা ভাবছেন যে সেল ভিডিও এনেছি, এরকমটা একদমই না। আমি কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আগের সপ্তাহে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর বড় বড় অফার এসছে দুদিন, ঠিক আছে। মানে ভাবনা চিন্তার বাইরে এত কম দামে পায়রা দিয়েছি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপ মেম্বারদের জন্য। তো যারা যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি খুব তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। যারা পাচ্ছেন না উপরের নাম্বারে জাস্ট একটা হাই লিখুন যে দাদা গ্রুপে অ্যাড অ্যাড করে দিন, আমি অ্যাড করে দেবো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো আজকে বন্ধুরা দেখে নিন সব আন্ধ্রা পায়রা এসছে, খুব ভালো। আমার ঘরের এক জোড়া আছে আর অরিজিনাল হারুকুদু পায়রা আজকে দেখাবো আমি, ঠিক আছে। সবাই নেওয়ার মতো দামে, ঠিক আছে, সবার নেওয়ার মতো দামে। আর আন্ধ্রাও যারা যারা অনেকেই বলেন, দেখুন আগে কোয়ালিটি আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন ফার্স্টে একটা কালশিরা জোড়া দেখাচ্ছি, টপ কোয়ালিটি। অনেকে দাদা বলেন যে তুমি পাঁচ দশ হাজারের জিনিস কী করে দিচ্ছ এত কমে, সেটা আমার ব্যাপার। আপনারা কোয়ালিটি দেখুন, দাম নিয়ে কখনো পায়রা বিচার হয় না, ঠিক আছে। কোয়ালিটি দেখুন, এইসব পায়রা বন্ধুরা যে কোনো চ্যানেলে পাঁচ থেকে ছ হাজার টাকার নিচে পাবেন না, ঠিক আছে। তো আমার চ্যানেলে কত কী দাম থাকে আপনারা দেখতে পাবেন, আগে কোয়ালিটি দেখে নিন। প্রচুর ওল্ড জেনারেশনের একটা কালশিরা লাইনের নর দেখাচ্ছি আমরা, বিশাল ওল্ড জেনারেশন, ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রচুর ছটপটে পায়রা। চলো এদিকে পট্টি, পট্টিটা দেখুন শুধু, হচ্ছিল কোয়ালিটি। যারা এখনো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে দিন, কারণ এরকম কম দামে এইসব কোয়ালিটির পায়রা কিন্তু আসতেই থাকে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান, ঠিক আছে। দেখুন বন্ধ তোমার পায়রা একদম, আর পুরো জামুনি পাঞ্জা, ঠিক আছে, একদম জামুনি পাঞ্জা লাল। দেখে নিন, আমি পাঞ্জাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ছটপটে। দেখুন হচ্ছিল জামুনি পাঞ্জা। আর এত ভালো করে বন্ধুরা কোয়ালিটি দেখার পরেও যদি সবাই ছবি চান যে দাদা চোখের ছবি দাও, বডির ছবি দাও, তাহলে সত্যি কিছু করার নেই, ঠিক আছে। অন্যান্য ইউটিউবারের মতো আমি শুধু চোখ আর স্ট্যান্ডিং দেখিয়ে তো ভিডিও শেষ করি না। তো সবাই ভিডিওটা মনোযোগ থেকে দেখবেন, ঠিক আছে। দরকার হলে ব্রাইটনেস বাড়িয়ে নেবেন একটু। তো দেখুন বন্ধুরা একদম গলা চাপ কালশিরা মাদি দেখাচ্ছে, চোখের কোয়ালিটি দেখুন জাস্ট, দুদিকের চোখে কিন্তু সেম একদম, অরেঞ্জের মধ্যে রিং দেখুন, একদম অরিজিনাল কালশিরা মাদি, একদম বন্ধ তোমার পায়রা দেখিয়ে দেবো আমি। অরিজিনাল জোড়া বন্ধুরা, দাম দিয়ে বিচার করবেন না, পায়রা কোয়ালিটি দেখবেন। অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেলে আপনারা দাম বুঝলে বুঝতে পারবেন। প্রচুর কম দামে আমি পায়রা দিই। দেখুন ওভারঅল লুক। তো এই হচ্ছিলো বন্ধুরা জোড়াটা স্ট্যান্ডিং, জাস্ট অসাধারণ পায়রা, ঠিক আছে, সবার নিতে পারবেন এমনই দাম রেখেছি। বাইশশো টাকায় পেয়ে যাবেন কালশিরা জোড়া আন্ধ্রা, ঠিক আছে, ভাবনা চিন্তার বাইরে বাইশশো টাকায় কালশিরা আন্ধ্রা। যাদের লাগবে উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে নেবেন, ঠিক আছে।
তো নেক্সট বন্ধুরা আরেকটা আন্ধ্রা জোড়া দেখাচ্ছি। অনেকে প্রচুর জন আমাকে কল করে বলেন যে দাদা আন্ধ্রার লাল ফুল বা লাল শিরা আনো। তো আজকে বন্ধুরা কোয়ালিটি দেখুন, জাস্ট পায়রা দেখুন, অরিজিনাল পায়রা, ফুল টেম্পারে আছে, দেখে নিন কোয়ালিটি দেখুন। হচ্ছিল পায়রা কোয়ালিটি দেখুন কত সুন্দর কোয়ালিটি। তো ফার্স্টে নটটা দিয়ে শুরু করছি। এরা কিন্তু বন্ধুরা লাল শিরা ঘরেরই পায়রা, লাল ফুল আছে। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, একদম পিলাঙ্কা আইসের মধ্যে, চোখের মনে কিন্তু একদম ছোট্ট হয়ে আছে, ঠিক আছে। আর এদের আমি তিনখানা বাচ্চাও লাস্টে সেল ভিডিও রেখেছি, তো বাচ্চা কীরকম কোয়ালিটি বেরোয় আপনারা সব দেখতে পাবেন। একদম অরিজিনাল পায়রা দেখুন। চলো পর চলো এদিকে পর বন্ধুরা দেখুন, বন্ধ দুম একদম একটুও খুলবে না, ঠিক আছে, একটুও খুলবে না পায়রার দমে, এত সুন্দর কোয়ালিটি। এই হচ্ছিলো পাঞ্জা। তো হাওড়া শিয়ালদা কিন্তু ডেলিভারি বন্ধুরা একদমই ফ্রি এখনও পর্যন্ত, ঠিক আছে। যারা যারা হাওড়া শিয়ালদা আসতে পারবেন একদম ফ্রিতে ডেলিভারি চার্জ কিচ্ছু দিতে হয় না আমার চ্যানেলে। বন্ধুরা মাদিটা জাস্ট শখ করুন, মাদিটা যার যার ভালো লাগছে ভিডিওটা একটা লাইক করে একটা কমেন্ট অতি অবশ্যই করে যাবেন। মাদিটা সত্যি খুবই সুন্দর মাদি, ঠিক আছে। নরও যেরকম টেম্পারের নর, মাদিও কিন্তু সেরকমই সুন্দর নর, এই সুন্দর মাদি। চোখের লাইন দেখুন জাস্ট। এদের বাচ্চাও আমি শখ করাবো, অসাধারণ অসাধারণ বাচ্চা আছে এদের। দেখুন মাদিটার বিউটিটা দেখুন জাস্ট, খুব সুন্দর মাদি আছে বন্ধুরা, একদম অরিজিনাল পায়রা, একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে, পুরো ডিপ জামুনি পাঞ্জা, প্রচুর রেজাল্টেড আছে পায়রা। এ ছিল পায়রা ওভারঅল লুক। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা জাস্ট খেয়াল করুন, অসাধারণ একটা জোড়া আঠেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ বার্গেনিং করবেন না, ফিক্সড রেট আছে একদম, একশো টাকাও কম হয় না, ঠিক আছে, আঠেরোশো টাকায়। নেক্সট বন্ধুরা ঘরের একটা জোড়া দেখাচ্ছি, এইটা স্পেশাল পায়রা, কারণ হোম ব্রিড, তাই জন্য আমি প্রচুরই কমে দিয়ে দেবো, ঠিক আছে। লাইনের নাম আমি নেবো না ইউটিউবে, জাস্ট দেখে নিন। ব্লু পট্টি ব্লু চোচ অরিজিনাল পায়রা, একদম একদম অরিজিনাল পায়রা। জোড়াটা দেখুন, কালপোড়া কালদম আছে। ফার্স্টে নটটা শখ করাচ্ছি, একদমই ব্লু পট্টিতে আছে। কোয়ালিটিটা চেক করুন জাস্ট চোখের। এইটা হচ্ছিল এদিকের চোখ, পুরো ব্লু পট্টির পায়রা। এর দিয়ে বন্ধুরা আপনারা চোখ কালো পায়রাও পাবেন, আমার ঘর থেকে চোখ কালো বাচ্চাও বিক্রি হয়েছে। দেখুন কোয়ালিটি, ঠোঁটটা শুধু দেখবেন বন্ধুরা, কালো ভাবই নেই, পুরো ব্লু। দেখুন তো অনেকেরই ফেভারিট কালপোড়া কালদম জোড়া, একদম পিওরের মধ্যে আছে জোড়া, ঠিক আছে। নর্মালি সেম, দেখুন বন্ধ দম এক পাত্তি তোমার পায়রা, ঠিক আছে, পুরো এক পাত্তি তোমার পায়রা। হচ্ছিল পায়রা পাঞ্জা।
হচ্ছিল পায়রা ওভারঅল লুক। দেখুন বন্ধুরা, মাদিটা দেখলে আপনাদের সবার চোখ জুড়িয়ে যাবে, খুব সুন্দর আর খুবই প্রিয় মাদি আমার এটা। পুরো ডিপ চোখের মধ্যে আছে, ব্লু পট্টি, আর চোচও কিন্তু পুরো ব্লু, ঠোঁটটা পুরোই ব্লু, ঠিক আছে, অরিজিনাল পায়রা। দেখুন চোখের লাইনটা দেখুন শুধু, পুরো কাঁচের মতো একদম। দেখুন কালপোড়া কালদম, প্রচুর রেজাল্ট এদের বাচ্চা, ঠিক আছে, শীত গরম দুটোই প্রচুর রেজাল্ট। আর নজর নিয়ে আশা করছি কিছু বলতে লাগবে না, পায়রা লস খাবেন না, এইটুকু বলতে পারি। দেখুন জামুনি পাঞ্জা, এই ছিল পায়রা ওভারঅল লুক। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা জাস্ট দেখুন, একদম অরিজিনাল পায়রা, মাত্র বন্ধুরা তেরোশো টাকায় পেয়ে যাবেন। আশা করছি সবার চোখ জুড়িয়ে যাবে, ঠিক আছে, তেরোশো টাকায় এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। তো উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল করে বুকিং করে নেবেন। হাওড়া শিয়ালদা কিন্তু ডেলিভারি পুরোপুরি ফ্রি, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, যে পায়রাটার জন্য ওয়েট করেছিলেন আজকে আমার চ্যানেলে, দেখুন বন্ধুরা অনেকে এই লাইনটা নিয়ে তর্ক বিতর্ক করেন, শুধু পায়রাটা শখ করুন, আমাকে এক জোড়া এরকম পায়রা দেখিয়ে দেবেন আর দামের মধ্যে, ঠিক আছে। দেখুন পায়রাটার অরিজিনালিটি দেখুন, শুধু পুরো পিওরিটির মধ্যে একটা জোড়া দেখাচ্ছি। তো এই হচ্ছিলো নর, পুরো প্যাঁচার মতো নর, ঠিক আছে, প্যাঁচার মতো পট্টি, চোখের লাইনটা দেখুন শুধু, দেখুন অরিজিনাল হারুকুদু পায়রা একদম, ঠিক আছে, ফুললি রেজাল্টেড, ঠিক আছে। ছ থেকে সাত ঘন্টা মিনিমাম ওড়ে এই পায়রা। যাদের যাদের কালো পায়রা পছন্দ না, তারা তারা এই পায়রাটার একটু কোয়ালিটি দেখুন, এইটার মাদিটার ডানা দেখুন লালচে ভাব পুরো একদম অরিজিনাল হারুকুদু লাইনের পায়রা, বন্ধ দম, পুরো জামুনি পাঞ্জা, নর কিন্তু প্রচুর রেজাল্টেড পায়রা। দেখুন ওভারঅল লুকটা দেখুন। তো এ ছিল বন্ধুরা মাদি, মাদির চোখটা লাইটের মধ্যে, শুধু দানাটা খেয়াল করুন, ঠিক আছে। যারা হারুকুদু পায়রা জানেন একদম বুঝতেই পারছেন, পুরো অরিজিনালিটির মধ্যে আছে। এর দিয়ে আপনারা দোয়াজ পায়রাও পাবেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। দেখুন পটটা দেখুন, একদম কোমর সাদা পায়রা। এই হচ্ছিল পায়রার পাঞ্জা, চলো পায়রা ওভারঅল লুক বন্ধুরা দেখুন, কোয়ালিটি দেখুন বন্ধুরা। শুধু এরা কমেন্টে জানাবেন যে কোয়ালিটি কেমন লাগলো। তো এই জোড়াটা আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিকই শুনছেন, একদম পনেরোশো টাকা ফিক্সড রেট, কেউ দাম দামি করবেন না, ঠিক আছে। এইসব জোড়া কোথাও পাবেন না, প্রথম কথা, পনেরোশো টাকা এই জোড়া। তো বন্ধুরা যেরকমটা বলছিলাম, ওই লাল ফুলের যে বাচ্চাগুলো এবার শখ করাবো। দেখুন এটা ফার্স্ট বাচ্চা শখ করাচ্ছি, যে লাল ফুল জোড়াটা ছিল ধাড়ি।
এ ছিল ফার্স্ট বাচ্চা, ফুলশিরা বাচ্চা এসছে এটা। দেখুন চার পাঁচ পরে আছে পায়রা, খুব সুন্দর, পরের কোয়ালিটি খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা আমার দামের জন্য আপনারা সবাই বলেন দাদা এইটা আর এই অকেশন আসছে অফার দাও, ওই অফার দাও। আমার কোনো অকেশন লাগে না অফারের জন্য, আমার যখন ইচ্ছা আমি তখনই পুরো দামে একদম অফার দিয়ে দিই, খুব সুন্দর। তো নেক্সট দেখুন আরেকটা বাচ্চা দেখাচ্ছি, ওদেরই বাচ্চা, ঠিক আছে, পুরো পিলাঙ্কা এসে, বুঝতেই পারছেন কীরকম কোয়ালিটি বাচ্চাগুলো। চোখটা দেখুন পুরো কাঁচা হলুদ চোখ আর কাঁচের মতো একদম। এই হচ্ছিলো পর, তিন পরের বাচ্চা আছে। এই হচ্ছিলো দুম, ফুল হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে, লাল ফুল বাচ্চা আছে এটা, ফুললি হোয়াইট হয়ে যাবে এটা। দেখুন পাঞ্জা একদমই পর নিয়ে আছে। হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো বন্ধুরা দেখুন লাস্ট এইটা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, এটা প্রচুর ওড়ানো পায়রা, সাত ঘন্টা প্লাস ওড়ানো এই গরমে, ঠিক আছে। পুরো পিলাঙ্কা আইসের নর আছে এটা, একদম শিওর নর এটা। দেখুন জাস্ট চোখটা দেখুন এসছে, ওই জোড়ারই জেনারেশন। এই হচ্ছিলো পর, পুরো লম্বা লম্বা, কতটা চওড়া দেখুন বন্ধুরা পরটা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এটা বাচ্চা বলবো না, এটা পাট্টা আছে, দশ পর হয়ে গেছে। আর প্রচুর একদম অ্যাডাল্ট পায়রা, খুবই টেম্পার নিয়ে আছে, ঠিক আছে। আপনারা চাইলে জোড়াও বসাতে পারেন, কোয়ালিটি দেখে নিন। তো বন্ধুরা এই তিনটে বাচ্চা আপনারা সতেরোশো টাকায় পেয়ে যাবেন। রিকোয়েস্ট করছি কেউ দামাদামি করবেন না, পায়রা কোয়ালিটি দেখে দামটা বিচার করবেন যে ঠিক রেখেছি না ভুল রেখেছি। তো আজকে এখানে আমি ভিডিওটা এন্ড করব। তো আবারও বলছি, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি তাড়াতাড়ি লিঙ্ক দিয়ে অ্যাড হয়ে যান, খুব সুন্দর সুন্দর অফার ভিডিও আছে মেম্বারদের জন্য। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।